উপরে উঠলে মানে পুরো দেখা যায় ক্লিয়ার।
ওয়াচ টাওয়ার ভাই,
ওই যে ওই যে উপরে লাগে
এখানে কনসার্ট টনসার্ট হয় আর কি, বুঝছেন?
যেটা কইছে রোদ গরম, দেখেন অবস্থা কি, তাকানো যায় না। ওরে বাবা, যেমন সেরকম সেরকম
হুম,
সুন্দর করছে এরা সিনারি।
মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরছে এখানে, বুঝছেন?
তো কেমন করছে
চাঁপাইনবাবগঞ্জ, পাকিস্তানি বাহিনী ও মুক্তি বাহিনীর যুদ্ধ, চাঁপাইনবাবগঞ্জ। আহ, সেই রকম একটা জিনিস করছে না? কোথায় কিভাবে যুদ্ধ হয়েছে, হুম, কেমনে যুদ্ধ করছে, সেই ইতিহাসগুলো মূর্তির মাধ্যমে তুলে ধরছে। এই যে কুষ্টিয়া, কুষ্টিয়ায় কেমনে যুদ্ধ হয়েছে দেখছেন? বাহ, অসাধারণ একটা ভিউ।
এই ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ।
হার্ডিঞ্জ ব্রিজ, হ্যাঁ, এটা সেই হার্ডিঞ্জ ব্রিজ, মারাত্মকভাবে এটা তুলে ধরছে এখানে প্রত্যেকটা জিনিসের।
হুম উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী ও মুক্তি বাহিনীর যুদ্ধ।
হ্যাঁ, কুষ্টিয়া নাইনটিন সেভেন্টি ওয়ান।
বিকালবেলা লোক আসে বেশি।
হুম, শরণার্থীদের ভারত গমন।
বেনাপোল,
শরণার্থীদের গরু ছাগল হাঁস মুরগি নিয়ে দেখছেন, মহিলা সন্তান পরিবার পরিজন, ঠিক আছে।
হুম হুম বনগাঁও সীমান্ত।
এটা বনগাঁ, বনগাঁ সীমান্ত মধ্যে ঢুকছে।
হুম
সাবাস, কুষ্টিয়ার মেহেরপুরে।
ওদিকে বেরোয়, ওদিকে ঘুরে এই পাশে আসছে।
হুম হুম।